নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আপনারা ভাবছেন যে আমি হঠাৎ করে সকালবেলা মর্নিং বলি, সেই জায়গায় গুড ইভিনিং বলছি। হ্যাঁ, তো ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর এখন ঘড়িতে বাজে 8টা। তো খুশির একটু খবর আছে, সেই খুশির খবরটা হচ্ছে আমরা অনেক দিন ধরেই একটা জায়গা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি, টিকিটও কাটানো ছিল, কিন্তু কনফার্ম হয়নি বলে আমি আপনাদেরকে কিচ্ছু জানাইনি। এবার আজকেই আমাদের যাওয়ার দিন সেটা, তো টিকিট কনফার্ম হয়নি, তো আমরা ভেবেছিলাম যেতেই পারবো না, কিন্তু 1 ঘন্টা আগে হঠাৎ টিকিট কনফার্ম হয়ে যায় আর আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আর আমাদের গাড়ি রাতে 10:30টায়। কোথায় যাচ্ছি বলুন তো? আমার খুশি দেখে আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, আমি পুরী যাচ্ছি, আবারও পুরী। তো পুরী আমি যতবার যাব ততবার আমার কাছে কম হবে। আমি যদি পুরীতে সারা জীবনের মতো থেকে যেতে পারি সেটা আমার কাছে সবথেকে বেশি ভালো হবে। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন। এরপর মানে খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আমাকে সাপোর্ট করবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো এখন রেডি হইনি, আর মানে একটু ব্যাগ একটু সামান্য প্যাকিং বাকি আছে, করে নিয়ে বেরোই। দেখা হচ্ছে হাওড়া স্টেশনে, সাথে থাকুন। তো বন্ধুরা, ফাইনালি আমি হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর আমাদের ট্রেন এই যে দিয়ে দিয়েছে, আর 5 মিনিট পর ট্রেন ছেড়েও দেবে। তো খুব মানে অনেক এবারে মানে অপেক্ষা করিয়েছে জগন্নাথ দেব। আমি তো ভাবলাম বোধহয় উনি আমার উপর রেগে আছেন, তাই হয়তো টিকিট আমাদের কনফার্ম করছে না। তো যাক, শেষ মুহূর্তে কনফার্ম হয়ে গেছে। আমরা পুরী যাচ্ছি আর খুব এনজয় করব। আপনারা আমার সাথে থাকবেন আর আমার ভিডিওতে মানে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো প্লিজ চলুন কন্টিনিউ করি ভিডিওটা। তো রাতের জন্য খাবার নিয়েছিলাম রুটি আর এই যে পনিরের আইটেম। তখন খাওয়া দাওয়া চলছে, মেয়ে ওখানে খাচ্ছে, আর আগে সবাই বসে আছে। তো চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 12:30, আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে খড়গপুর। আর প্ল্যাটফর্ম বেশ।
বেঙ্গালুরু সুপারফাস্ট এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। গাড়ি সংখ্যা 12863 হাওড়া SMVT Bengaluru.
তো বন্ধুরা, যেহেতু আমাদের RAC seat, তো আমার সিটে এক বাচ্চা আছে, ওর সাথে আমি বসে আছি। আর এরপর মানে ঘুম তো ধরছে না, তো যাক এরকম বসে বসে পুরী পৌঁছে গেলেই হলো। তো চলুন, এরপর যদি জেগে থাকি অন্যান্য প্ল্যাটফর্ম যদি স্টেশন যদি আসে আমি নামতে পারি, নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখাবো। Good morning, good morning from Puri. তো বন্ধুরা, ফাইনালি আমি পুরী পৌঁছে গেছি। আর এই হচ্ছে আমাদের পুরো গ্রুপ। এবারে কিন্তু নতুন কেউ আছে, তো সব কিছু আপনাদের সঙ্গে দেখাবো। আগে হোটেলে পৌঁছাই, আর আপনারা তো জানেন এখানে আমাদের হোটেল আছে, সেখানেই যাচ্ছি। তো চলুন, যতটা হয় সম্ভব আপনাদেরকে সব কিছু দেখাবো। তো বন্ধুরা, চলে এসেছি হোটেলের ছাতে, আর এসেই চলে এসেছি আমাদের দাদাদের ঘর দেখতে। তো এই যে দেখুন, আপনারা দর্শন করুন। আর পরে তো মন্দিরে যাব, সেই সব ভিডিও তো অবশ্যই আসছে আপনাদের সামনে, আপনারা সব দেখবেন। আর এখন একটু দর্শন করে নিন, আমিও দর্শন করলাম। যার টানে পুরী বারবার ছুটে আসা, তাকে আগে দর্শন না করলে হয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। অল্প একটু ভিডিও করতে পেরেছি, একটু রেস্ট নিই, ফ্রেশ হই, আবার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো। ততক্ষণের জন্য জয় জগন্নাথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।